আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে। বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কন্দুরে। বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কন্দুরে। ও পীরিত নামের বট বৃক্ষে, পীরিত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার বাঁচা মরা। মাঝি নাও না একটু কুলে, আমি যাব ভাটির তীরে, মন অঙ্গার হইল তার বাঁশির সুরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কন্দুরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কন্দুরে।